হাই রে, আমার আবুল তো স্কুলের টাইমে গেল কই। আবুলের বাড়ি তো কোনো দেখতে আসি না। আবুলের বাড়িটা কই যাই একটু দেখেই। হে কখন ধরে খুঁজতেছি, এখনো দেখতেছি না তারে। এ আবুলের আব্বা, আবুলের আব্বা,
আরে হালার গেমটাও খেলতে দিল না। আবুলের মাটা কেনা? ওই কি হয়েছে, কি লাগে ডাকো?
এই গোলামের তুই এনে ববে গেম খেলার, তোর হোলা স্কুলে দিন স্কুলের টাইম যাই না।
হোলার মায়ের রে বাপ, হোলা কই? আজকে হোলার একদিন আমার যা কদিন লাগে।
আর স্কুলে যাবো, আর আর আমারে দেই না, আর আব্বারও দেই না, স্কুলে যাইতাম। ও মা বাবা গো, আর স্কুলে যাও।
আর আবুল কই? বাবা আবুল, ও বাবা আবুল, এ আবুলের আব্বা, আবুলের তাই না।
হ্যাঁ কি কয় আবুল কই রে? বাবা আবুল, ও আব্বা কই রে আবুল? রাস্তা কোনা হয়ে গেল নাকি? আবুল কই রে?